सला सला सिया बि सह لقد نول القمر نبي

بلغ العلا <سؤال> بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.

এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুণা তুমি মাফ করে দাও আল্লাহ তালা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নুর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলী ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন হায়াতুল নবী হিসেবে জান্নাতুল ফেরদস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন জীবন একবার তোমার আখিরি নবী নুর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ সাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ সালামের হাতিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না আল্লাহ তালা একবার বেকাধিকবার যারা সোনার মাদিনায় নুরের মাদিনায় যেতে পেরেছি আল্লাহ জীবনে বারবার তোমার আখিরি নবী নুর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও রব্বুল আলমিন উরিদার কবির থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরের চেহারা Mubarak স্বপ্নে একবার দেখে গো আল্লাহ জান্নাত ওয়াজিব হওয়ার আগে তুমি ডাক দিও না আইলাতা একবার বকাধিক বার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি নূরের চেহারা এক স্বপ্নে দেখা সৌভাগ্য লাভ করেছে আল্লাহ জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দা আল্লাহ আমাদের অনেকের বাবা নাই অনেকের মা নাই অনেকের বাবা মা একজন নাই যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকল মুসলমান বাবা মার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও দুই দিন ব্যাপী তাপসির মাহফিলের জন্য অ্যানায় নগরের ফতুল্লার মানুষগুলো কেউ ধন দিয়েছে কেউ মন দিয়ে খেটেছে নবীনগরের যুবকরা খেটেছে ধন দিয়া মন দিয়া এত সুন্দর দুই দিনের মাহফিল যারা সাজায় দিয়েছে তাদের সবার ধারা কবুল করে এই মাহফিলটা আমাদের সবার জন্য না জাতের জারিয়া বানায় দাও গুনার বোঝা কাঁদে করে হাত তুলেছি রব্বুল আলমিন জেনে আর না জেনে যত গুনার কাজ করেছি সব তুমি মাফ করে দাও পর্দার আড়ালে মা বোন হাত তুলে বসে আছেন তাদের সবাইকে আবেদা জাহেদা সলেহা বানায় দাও মনের দুঃখ কষ্ট দূর করে আল্লাহ তাদের প্রত্যেককে একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও আল্লাহ আমার কলিজার টুকরা যুবকদের জন্য দোয়া চাই আমার প্রত্যেক যুবক ভাইকে তুমি খাটি ইমানদার বানায় দাও সহিদার ধারক বানায় দাও আহল সুন্নাল জামাতের অনুসারী বানায় দাও আল্লাহ তাহরিকে খাতমে নবুয়াদ বাংলাদেশের সৈনিক বানায়ে দা আল্লাহ প্রত্যেক যারা আছে যারা আছে চাকরি নাই তাদের প্রত্যেককে চাকরি দাও যাদের ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও আল্লাহ বিদেশ যেতে চাই যেতে পারে না বিদেশ যাওয়া সহজ করে দাও রাবিন তাহরিকে খাতমে নবুয়াদ বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন শাখা থেকে যারা এসেছে বক্তবলি থেকে নরシンপুর থেকে আশপাশ থেকে তাদের সকলকে কবুল করো মঞ্জুর করো আল্লাহ পরিপূর্ণ ইখলাসের সাথে কাজ করার জন্য তাদের কবুল করে নাম আল্লাহুম্মা ইল্লা না তাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবীবিকা المحত্নব নাবীকাল খাতিম সাইয়idina ওয়া সাইয়িদুল আবরা নাবীনা ওয়া নাবী محمد ابن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمسة عشرة مئات سنة وصلى الله تعالى خير خلقه نبينا محمد النور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله تعالى و